শীতের দিনে একটা অনুষ্ঠান হলে কিন্তু খুবই ভালো লাগে। আর এই অনুষ্ঠানটা যদি হয় একদম ঘরোয়া পরিবেশে ঘরের মধ্যে রান্না বান্না দিয়ে, তাহলে কিন্তু খেতে আরও বেশি ইয়ামি ইয়ামি লাগে। তো যাই হোক, শুরু হয়ে গেছে খাওয়া দাওয়া। আজকে অনুষ্ঠানটা কিসের এবং কেন এত বড় বিশাল একটা আয়োজন করা হয়েছে, অবশ্যই কিন্তু আপনারা আমার সাথে থাকলে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel and page. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন রান্নার প্রস্তুতি নেওয়া হয়েছে, আর অলরেডি কিন্তু বেরেস্তা ভাজি হয়ে গেছে। বেরেস্তাটা করে এখানে রেখে দেওয়া হয়েছে। আর সবাই কিন্তু রান্নাবান্না নিয়ে ব্যস্ত। তো আজকের এই রান্নাটা সম্পূর্ণ আমি করব, আর বাবুর্চিরা শুধু নাড়াচাড়া করবে, কারণ বাবুর্চিদের রান্নাটা আমার কাছে একদমই ভালো লাগতেছিল না। তাদের যেই মশলার যে একটা বিষয় আছে দেওয়ার বা বলছে আমাকে, তখনই আমাদের ভালো লাগে নাই। সেই জন্য কিন্তু আমি রান্নাবান্নাটা করব। তো এখানে আমি হলুদ লবণ আর সরি হ্যাঁ অল্প হলুদ লবণ এবং আদা রসুন পেস্ট দিয়ে কিন্তু রোস্টটা আমি মেখে রাখছি আর কি। আর এখানে তেলটা গরম হচ্ছে, পেঁয়াজ বেরেস্তা করে নেওয়ার পর আবারও তেলটা গরম হচ্ছে। আর এখানে কিন্তু সম্পূর্ণ রান্নাটা হয়ে যাবে। তো চুলা অলরেডি ধরিয়ে দেওয়া হয়ে গেছে, আর চিকেন রোস্টটা আগে আমরা ফ্রাই করে নিব। তো আজকে কিসের অনুষ্ঠান এটাই আজকে শেয়ার করি। এক তো আমার নাতির, ছোট নাতির খাতনা হয়েছে। তো আমরা কাউকে খাতনার দাওয়াত দেই নাই, কারণ আমরা সবাইকে আকিকার দাওয়াত দিয়েছি। তো আকিকা দিব, সেই জন্যই কিন্তু আজকের এই সুন্দর অনুষ্ঠানটা। আর আপনারা হয়তো অলরেডি দেখে গেছেন যে আমি দুইটা খাসি এনেছি এবং আমি অনেকটা ভিডিও কিন্তু একটা পেজে শেয়ারও করে দিয়েছি। তো আশা করছি আপনারা বুঝে গেছেন যে দুইটা আস্ত খাসি রান্না করা হবে। অলরেডি কিন্তু আমার রোস্ট ডান, আর এদিকে কিন্তু খাসির মাংস রান্না করা হচ্ছে। আজকের মেনুতে আছে খাসির মাংস, সাথে আছে গরুর দিয়ে আপনার গরুর হাড্ডি গুড্ডি দিয়ে যেটাকে বলে ডাল, আর চিকেন রোস্ট, সাথে তো কোমল পানীয় আছে, তারপর আছে পানি, বুরহানি আছে। তো সব মিলিয়ে আজকের খাওয়া দাওয়াটা কিন্তু জম্পেশ হয়ে যাবে। আর শীতের দিনে এরকম একটা অনুষ্ঠান খেতে কিন্তু হেভি লাগে। তো আমি কিন্তু ছোট ছোট করে ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি, কথা বলতে একটু এলোমেলো হয়ে যাচ্ছে, কারণ অনেক দিন পর কথা বলতেছি সেজন্য। আর এই রান্নাটা কিন্তু ডান। তবে আলহামদুলিল্লাহ খেয়ে সবাই বলেছে ভালো হয়েছে। তো বাবুর্চিকে একজন জিজ্ঞাসা করেছিল কে রান্না করছে, বাবুর্চি বলতেছে যে আমি রান্না করছি। আমি বললাম কি জানেন যে ভাই তুমি কেন মিথ্যা কথা বলতেছো, রান্না তো আমি করছি, তুমি নাড়াচাড়া করেছো। তখন ওই লোকটা কিন্তু হেসে দিয়েছে। তো রান্না বান্না ডান। এখানে কিন্তু আমরা ছাদের মধ্যে ছোট্ট একটা প্যান্ডেল করা হয়েছে, আর খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে অলরেডি। তো সবাই মিলেমিশে বসে গেছে খাওয়ার জন্য।
সব কিছু দেখে খুব ভালো লাগতেছে। নিজের আত্মীয় স্বজন, শ্বশুর বাড়ির, মেয়ের শ্বশুর বাড়ির, আমার আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, বউ সবাইকে নিয়ে খেতে বসে গেলাম। পাশাপাশি তো আরও প্রতিবেশীরাও আছেন। তো সব মিলে আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া সব কিছু ভালো হয়েছে। আর এই তো সুন্দরী, উনি আমার বিয়ান, খুবই সুন্দর মাশাআল্লাহ। তো সব মিলে অলরেডি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, রান্নাবান্না শেষ। ছোট্ট একটা ব্লগ আপনাদের মাঝে শেয়ার করলাম, কেমন হয়েছে জানাবেন। আর আমার ছেলের বউ কিভাবে আমার নাতিকে শাসাচ্ছে দেখেন। তো যাই হোক, আজকের এই ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমি সব কিছু শেয়ার করতে পারি নাই, কারণ আমি রান্নার কাজে ব্যস্ত ছিলাম। ধন্যবাদ সবাই।